বল বলো।
দাদা, প্রাণের প্রিয় পূজা মার ভক্তি আরাধনায় গততে তৃতীয়াতে মমতা ব্যানার্জি পূর্ব মেদিনীপুরের নটা পুজো মণ্ডপকে উদ্বোধন করেছেন, সেই সঙ্গে ভেড়ি বাজার সার্বজনীন কমিটিকেও উদ্বোধন করেছেন ভার্চুয়ালি।
ঠিক।
আজকে আপনি উপস্থিত হয়েছেন, তার উদ্ঘাটন করলেন, কি বলবেন?
না, প্রথমে দ্বার উদ্ঘাটন আমি করিনি, যেটা আমি অলরেডি আমাদের যেখানে যারা সবাই সুধীজনরা রয়েছেন তাদের কাছে বলেছি যে স্বয়ং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন গতকাল অর্থাৎ চতুর্থী দিনে যখন আহ তৃতীয়া দিনে যখন অলরেডি উন্মোচন তিনি করেছেন তার পবিত্র হাত দিয়ে, সেখানে আমরা সেখানে যদি উদ্বোধন করি সেটা আমাদের স্পর্ধার প্রকাশ, যে স্পর্ধা বা সাহস কোনোটাই আমাদের নেই এবং সেটা আমাদের শিক্ষাতেও নেই। নেত্রী করে দিয়েছেন বঙ্গজননী জগজ্জননীর আরাধনায় সেই প্যান্ডেল উন্মোচন করেছেন। আমরা আজকে এসে মায়ের কাছে প্রার্থনা চাইলাম, প্রদীপ প্রজ্বলন করলাম এবং সকলের জন্য প্রার্থনা করলাম যাতে মা আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
আজকে আপনি কতগুলো পুজো মণ্ডপ এ করলেন,
আজকে প্রায় এটা নিয়ে হয়তো চার নম্বর।
কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে। এটা তো কেমন লাগছে নতুন করে বলার নয়। এই পুজোর জন্য আমাদের যা ঐতিহ্য, যেটা আমাদের সংস্কৃতি, আমরা তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকি যে কবে আবার মা আসবেন। সুন্দর করে আমরা সেই চার পাঁচটা দিন আমরা উপভোগ করব, আনন্দ করব এবং একটাই উৎসবে আরো মাতবো, সেটা হচ্ছে মিলন উৎসব। সবাই মিলে মিলে একসঙ্গে এই পুজো মাতৃ আরাধনায় আমরা নিযুক্ত হব।
স্যার, মায়েদের উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকমের প্রকল্প এবং হাতের কাজে কারুকার্য রয়েছে, তার উপরে আজকে ভেড়িবাজার গ্রামেরই মেয়েরা আপনাকে একটা উপহার তুলে দিলেন, কেমন লাগলো কি বলবেন?
ঠিক। নারী শক্তির আরেকজন আরেকটা প্রতিচ্ছবি আমি দেখলাম এবং তাদের হাত ধরেই তো সৃষ্টি, তাদের হাত ধরে আরেকটা নতুন সৃষ্টি এবং সেটা যে আমি পেলাম উপহার হিসেবে, এটা আমার প্রাপ্তি এবং আমি গর্বিত। আমি ধন্যবাদ এবং কুর্নিশ জানাই তাদের সকলকে, আমার সম্মান এবং শ্রদ্ধা জানাই।
স্যার, আর মাঝে একটা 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 বিষয়, কলকাতা বুকে এখন জলমগ্ন অবস্থা, গ্রাম বাংলাতে মানুষ মায়ের আরাধনা বা মায়ের পুজোতে মেতে উঠেছেন, শহরের মানুষরা কি সেইভাবে মাকে দর্শন করতে পারছেন?
নিশ্চয়ই, কেন করবেন না? দেখুন, আমরা প্রত্যেকে অপেক্ষায় থাকি এবং আমরা মানুষ না, এন্ড অফ the day আনন্দ করতে ভালোবাসি। তো সেখানে তো দুর্যোগ তো আসতে, প্রাকৃতিক দুর্যোগ আমাদের কারোর ক্ষমতা নেই আটকানোর। তো সুতরাং সেই দুর্যোগকে ভুলে তাকে পাশে সরিয়ে আমরা সবাই আনন্দে মাতোয়ারা হতে চাই এবং মায়ের কাছে প্রার্থনা করবো মা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
স্যার, আপনার সঙ্গে দেখলাম আপনার দুই সন্তান রয়েছে, কি উদ্দেশ্য দেবেন বা কি উদ্দেশ্যের জন্য আজকের গ্রামের এই পুজো মণ্ডপে নিয়ে এসেছেন?
এটা উদ্দেশ্য কিছু না, তাদেরকে নিয়ে বাবা হিসেবে তাদেরকে ঘোরাতে নিয়ে এসেছি এবং তারাও আমার সঙ্গে প্রত্যেকের সঙ্গে পুজো উপভোগ করছেন, প্যান্ডেল প্যান্ডেলে ঘুরছে। কলকাতায় হয়তো সবসময় আমার পক্ষে সম্ভব হয় না সব প্যান্ডেলে যাওয়া, কিন্তু এখানে ওদেরকে নিয়ে এসেছি, ওরা এখানে মায়ের নানান রকম ভাবে সেখানে আসছে, প্যান্ডেলের আলোকসজ্জা দেখছে, এটাই তো ওদের কাছে একটা ভালো লাগার বিষয়।
একটু মাথাকে।